রাজকুমারী তার বড় বোনকে চিরতরে সরিয়ে দেওয়ার জন্য বড় রাজকুমারীর গায়ে অনেকগুলো বিষাক্ত সাপ ছেড়ে দেয়। এরপরে ধীরে ধীরে বিষাক্ত সাপগুলো বড় রাজকুমারীর গা বেয়ে উপরের দিকে উঠছিল। এটা দেখে আশেপাশে সবাই অবাক হয়ে যায়। রহস্যময় ঘটনাটি হলো, বড় রাজকুমারীকে সাপ কিছুই বলে না, আপনা আপনি সব সাপগুলো আবার নিচে নেমে যায়। আর এটা দেখে সবাই অবাক হয়ে যায়। সবাই বলে, এই মেয়েটির মধ্যে কোনো রহস্যময় শক্তি আছে। বড় রাজকুমারী তার বোনকে বলে, তুমি চাইলেও আমার কোনো ক্ষতি করতে পারবে না, আর আমি তোমাকে মাফ করব না, প্রতিশোধ আমি তোমার থেকে নেব, তুমি দাদুকে হত্যা করেছো। এরপর বড় রাজকুমারী মন্ত্রপাঠ করতে শুরু করে আর নিমিষের মধ্যে আবহাওয়া পরিবর্তন হয়ে যায় আর আকাশে কালো মেঘ দিয়ে ঘিরে যায় এবং কি সাপগুলো এগিয়ে আসে ছোট রাজকুমারীকে কাটার জন্য। ছোট রাজকুমারী বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে, কিন্তু বড় রাজকুমারী হুকুম দেয় সাপগুলোকে তার বোনের কাছে যাওয়ার জন্য। যে সাপগুলো বড় রাজকুমারীকে মারার জন্য এনেছিল সেই সাপগুলো এখন তার দিকে এগিয়ে আসছে তাকে মারার জন্য।